মা ছাগল দেখবো।
দেখতে পেয়েছো কাঠবিড়ালি? দেখতে পেয়েছো?
হ্যাঁ পেয়ে গেছি, কালো রঙের।
দেখেছো এই যে গাছটাতে
এই না, খাও খাও ওইটা
ফুল কেন খাবে ও?
ও খাবে না, কিস খাই।
আসো, চলো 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 চলো। হ্যাঁ নামো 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 নামো।
ওকে, কি?
এই যে এখানে ফুটবল খেলা, হাওয়া দিচ্ছে বাইরে আজকে। খোলো, কিক মারো, কিক, হাত দিয়ে হবে না। ফুটবল, ফুটবল মানেই হচ্ছে পা দিয়ে ফুটবল। আরে নিচে নিচে নিচে, আরে এরকম না রে মাম, আমি দেখে দিচ্ছি, দাঁড়া। রাখো রাখো রাখো, হ্যাঁ এইভাবে পায়ে করে কিক মারতে হয়, তার জন্য এর নাম ফুটবল। আজকে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, মারো, হ্যাঁ খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গায়ে বেরোবে না এখন।
কেন
কেন কি বেরোবে না বিকেলে?
মামা তো যাই গায়ে হবে, আমি মামা আসবো।
এই দেখো আমি চুল দেখেছো আঁচড়ায়নি। হ্যাঁ আমি আর ফুটবল মারতে পারবো না, তুমি মারো, আমার ফুটবল কি করার আর ইয়ে নেই।
One, one.
তো এই দেখো আমি, কটা বাজে এখন দেখবো, দেখতে গিয়ে আর উল্টো পাল্টা কেটে না যায় গো, না দেখবো না। আসলে বিকেলবেলা এই হচ্ছে কথা।
যাচ্ছি
একটু ঘুরে বেড়াচ্ছি। বোদের বাবা তো আসেনি, আমরা তিন মা মেয়ে। দিদিভাই কোথায় গেছে? দিদিভাই ভেতরে আছে। আর এই আমি চুলও আঁচড়াইনি, দেখো আজকে চুলে জল দিয়েছিলাম, চুল আঁচড়াইনি। দেখো এই দেখো, এই দেখো, উফ, খুব ভালো হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো, একটু বেশি ভালো। আহ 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 এ দেখো পুকুর। আজকে সকালে এখানে মাছ ধরা হলো, কিন্তু তখন ভিডিও করিনি। সেই মাছই আমরা খেলাম আজকে। এই এখন তো জল কমে গেছে না, বর্ষাকালে ভর্তি থাকে। এখন তো ধরো চরম গ্রীষ্ম, আজকে মেঘলা করেছে একটুখানি আলাদা কথা, কিন্তু বৃষ্টি তো অনেক দিন থেকে পড়েনি। এই দেখো, এই যে আমাদের বাড়ি, এই দেখো, আগে অনেকবার দেখিয়েছি, তবুও বাড়ি এলে ভিডিও করি তো সেই হিসেবে আর কি। এই যে সামনে এই পুকুর, এই বাড়ি। এটা অনেকদিন আগের দেওয়াল, এখানটা খানিকটা পড়ে গেছে, অনেক অনেক দিন আগের। আমার জন্ম তো হয়নি, আমার বাবার জন্ম হয়েছে কিনা সন্দেহ তখনকার। আর এই যে সারা এখন এইদিকে
One, two,
ভারী, মানে এখন এখন কি আর অত ছোট আছে? তাহলে বড় হয়ে গেছে তো। চলো চলো চলো।
সন্ধ্যেবেলা বড় হয়। হ্যাঁ।
খালি ও ঘুরছে।
যেও না, যেও না, অত দূর যাওয়া যাবে না। এই দেখো লাল তিল, এখানে খসলা বলে পুরুলিয়াতে, ওটা চাষ। এই যে মন্দির, অনেকবারই তো দেখাই। আর এই যে আমাদের বাড়ি।
কি করবে
দেখো
দমে ছোট
তো বাচ্চাটা হ্যাঁ, বগলিতে।
ফটো করছে নাকি?
বাবা আমি সেই নিব, আমি সেই নিব, আমি নিব, আমি একদম দেখি না, আমি একদম দেখেছি না।
মানে মেঘলা সোমবার গাছে। না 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 না।
টক পালংয়ের গাছ, কি বলে আর উপরে ডালে, ডালের রঙে একদম বাগমো। এই যে লম্বা একটা মৌচাক, এই যে লম্বা
কই
লম্বা
মতো, হ্যাঁ এই যে এই জায়গাটা।
কোথায় কই?
ওই একটা পাতা
হ্যাঁ না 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 না, এই ইয়ে গেলাম, সারা বুঝতে পারিনি বুঝেছিস, কারণ কি ওটা একদম ডালের রঙে না হয়েছে, বড় মৌচাক লম্বা মতো, ডালের লম্বা লম্বি।
না দেখতে পেয়েছো? আমি দেখতে পাই না পরে দেখতে
এই দেখো রেমালের প্রভাব পুরুলিয়াতে, এরকম ঝড়, হালকা ঝড়, হালকা মেঘ হালকা ঝড়, খুব বেশি না।
ওকে নেব।
এই যে আরামদায়ক ওয়েদার হয়ে গেছে বল ইয়ে। এই যে আজকে হচ্ছে গিয়ে তোমার সোমবার, তো আজকে সম্ভবত সাতাশ তারিখ, হ্যাঁ আজকে সাতাশ তারিখ সোমবার। তো হচ্ছে গিয়ে যে এই যে দেখছো বাচ্চারা গড়াগড়ি খাচ্ছে, এটা কিন্তু মজা করে খাচ্ছে গড়াগড়ি, মানে ছোট ছোট বাচ্চারা। আজকে বল পুরুলিয়াতে আর কি আদিবাসী সম্প্রদায়ের মধ্যে রহিন পরব বলে ওরা, রহিন পরব। তো কিছু কিছু নিয়ম আছে, বাচ্চারা বছরে একদিন এরকম আসে আর মজা করে। আর ওরা কি করে বলো তো, ওরা সবার বাড়ি থেকে চাল, মুড়ি, আলু, তারপরে তেল আর তোমার পয়সা এগুলো তোলে, তারপরে ওরা পিকনিক মতো করে বাচ্চারা, এই আর কি। এ দেখো আমি দেখাচ্ছি, দেখো মুড়ি একটাতে চাল, তেল, পয়সা। এটা হচ্ছে আরেকটা সেকেন্ড ব্যাচ, ওরা আলাদা ব্যাচ, এরা আলাদা ব্যাচ, এরা আলাদা তুলছে, ওরা আলাদা তুলছে, সবার বাড়িতে যাবে এই আর কি। একদিন বছরে একদিন এটাই ওদের মজা। এই দেখো এগুলো কিন্তু ওরা ফান উইথ ফান করছে মজার সাথে। এই দেখো এগুলো করে ওরা দেখো দাড়ি গোঁফ কেটে নিয়েছে কালো কালো কালি দিয়ে, বাচ্চা বাচ্চা বাচ্চারা দেখো সবার দাড়ি গোঁফ ওরা মানে বানিয়েছে আর কি কালি দিয়ে, আর মজা করে। এরপরে এইসব ওরা তুলে নিয়ে যাবে, এরকম মজা করবে, গিয়ে পরে স্নান করবে এই আর কি। তারপরে ওই চাল দিয়ে, আলু দিয়ে, ওই তেল দিয়ে, তারপরে পয়সাও তুলছে, মানে সবার বাড়ি থেকে মুড়ি নিচ্ছে, চাল নিচ্ছে, আলু নিচ্ছে, তেল নিচ্ছে আর পয়সা নিচ্ছে প্রত্যেকের বাড়ি থেকে। এরা আলাদা ব্যাচ, দুটো ব্যাচ এসেছিলো, এ দেখো দুটো আলাদা আলাদা ব্যাগে।
মুড়ি, চাল, পয়সা, তেল।
এ দেখো ঘটির মধ্যে সর্ষের তেল নিচ্ছে আর পয়সা নিচ্ছে, খিচুড়ি বানাবে মানে পিকনিক মতো।
ওদের ঘড়িটা আলাদা, ওদের ঘড়িটা আলাদা।
নরম আছে।
ওটাকে গলগণ্ড বলে, ওটাকে গল গলকম্বল বলে, সরি গলকম্বল বলে। ওই গলার নিচে যে নরম লাগছে তুমি বললে না, গলকম্বল সম্ভবত।
এটা কিছু ঢুকিয়ে খাইছে। হ্যাঁ বই।
এই যে এই কলে হাত ধুয়ে নাও, হ্যাঁ, তারপর তোমাকে স্নান করে দেবো, চলো। হ্যাঁ, কম জল ফেলো, ভালো করে ধোয়া হলো না, যাও।